বেশ কয়েক মাস হয়ে গিয়েছে ভারতের আশ্রয়ে আছেন শেখ হাসিনা। গত কয়েক মাসে ওপার বাংলায় তার বিরুদ্ধে একের পর এক মামলা রুজু করা হয়েছে, জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। এমনকি মুজিব কন্যাকে হাতে পেতে ভারতের কাছে ইতিমধ্যেই আবেদনও জানিয়েছে বাংলাদেশ। শুধু হাসিনা নন, তার মন্ত্রিসভায় থাকা একাধিক মন্ত্রীদের বিরুদ্ধেও মামলা দেওয়া হয়েছে। বাদ পড়ছে না আওয়ামী লীগের নেতাকর্মীরাও। গত কয়েক মাসে একাধিক হাসিনার দলের একাধিক নিচুতলার কর্মীকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের পুলিশ। একদিকে যখন আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে মুছে ফেলার ছক তৈরি, সেখানে দাঁড়িয়ে বড় জয় সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচন ছিল। আর সেই ভোটে সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অধিকাংশ পদে বিজয়ী হয়েছেন আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। কয়েকটি পদ পেয়েছেন বিএনপির পন্থী আইনজীবীরাও, তবে সেই সংখ্যা অনেকটা কম। আর এই জয়ের খবর সামনে আসতেই নতুন করে আশার আলো দেখতে শুরু করেছেন বহু আওয়ামী লীগ কর্মী। অনেকেই বলছেন ফের ঘুরবে হাওয়া, বাংলাদেশের মসনদে হাসিনার রাজ শুরু হবে বলেও হুঁশিয়ারি। বাংলাদেশের সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউনের খবর অনুযায়ী সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচনের গণনা হয় শুক্রবার গোটা দিন ধরে। 1850 জন ভোটারের মধ্যে 1460 জন আইনজীবীর ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচনে 26টি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেন 65 জন প্রার্থী। নির্বাচনের সভাপতি পদে সিলেট নগরীর 15 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি সরওয়ার আহমেদ চৌধুরী আবদাল 770 ভোট ও সাধারণ সম্পাদক পদে জেলা ছাত্রলীগের প্রাক্তন আইন বিষয়ক সম্পাদক জোবায়ের বখত জুবের 330টি ভোট পেয়ে নির্বাচিত হন। আওয়ামী লীগপন্থী আইনজীবীদের জয়ের খবর সামনে আসতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন কর্মী সমর্থকরা। কার্যত আবির খেলায় মেতে ওঠেন অনেকেই। বলে রাখা প্রয়োজন, বাংলাদেশের নির্বাচনে লড়াই করতে চায় শেখ হাসিনার আওয়ামী লীগ, আর তাই নতুন করে দলকে চাঙ্গা করতে চলেছে মরিয়া চেষ্টাও। বিবিসির খবর বলছে, ভার্চুয়াল মাধ্যমকে ব্যবহার করে সে দেশের নেতাকর্মীদের সঙ্গে বৈঠকও করতে পারেন মুজিব কন্যা, দিতে পারেন বার্তা। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।